Hello guys, welcome to my channel Nil Pakhi vlogs. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সামনেই দুর্গাপুজো, তার জন্য আমি কিছু কেনাকাটা করেছি পুজোর জন্য, সেগুলি আমি তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। তো প্রথমেই দেখাচ্ছি এই ব্যাগটা, আর এটা আমি নিয়েছি। চলো, এখানে কিছু সব কিন্তু আমার নয়, আমার আর আমার মায়ের আছে। তো চলো আমি তোমাদেরকে সেগুলি দেখাই। তো ফার্স্ট আমি মায়েরগুলো দিয়ে শুরু করি, যে কী কী আমি মা নিয়েছে। তো ফার্স্টই আছে হচ্ছে এই একটা সুতির ছাপার শাড়ি। দেখো, আমার তো এটা খুব ভালো লেগেছে। আমার সবগুলোই এখানে খুব পছন্দ, তার জন্য নয়, কিন্তু দাও দেখাচ্ছি, তাও দেখাচ্ছি। এই যে এই শাড়িটা এমন হবে, এই ক্যাটালগটা যেমন আছে এরকম এরকম ধারা হবে, খুব ভালো লাগছে। ফার্স্ট এটা হয়ে গেল। তো তোমরাও বলবে যে কেমন হয়েছে এই শাড়িটা, ঠিক আছে? সুতির সুন্দর একটা সুতির ছাপা শাড়ি, এগুলো পরতে লাগে বারো মাস। এবার ধরো বারো মাস তো আমরা বেশি দামি কাপড় পরতে পারবো না, ভালো কাপড়ও পরতে পারবো না, তো এইগুলো সাধারণত বেশ বাড়িতে পরার মধ্যে খুব ভালো একটা সুন্দর শাড়ি। তো তারপরে দেখাই হচ্ছে আর একটা শাড়ি আছে, এটাও এটা খুব সুন্দর সুতিরই, খুব সুন্দর শাড়ি। আমার তো এটা খুব সুন্দর লেগেছে, ভিতরটা এটা দারুণ লেগেছে, দারুণ, এটা খুব সুন্দর লাগছে দেখতে। তো মায়ের এটা খুব পছন্দ, আমারও তো খুবই পছন্দ, খুব ভালো লাগছে এটা, খুব ভালো, খুব সুন্দর একটা শাড়ি। এটাও বাড়িতে পরার জন্যই নিয়েছে, আর কোথাও গিয়ে পরাও হবে, আবার কোথাও যাওয়া হবে না হয়তো, কিন্তু পরা হবে। ভালো লাগছে, খুব সুন্দর। পাচ্ছি না। তারপর আর একটা দেখাই হচ্ছে এই শাড়িটা, এটা হচ্ছে সুতির বাটিকের ছাপ। এটাও বেশ কালারটা খুব সুন্দর, ধারগুলো আবার এরকম দেওয়া আছে। তো এগুলো খুব ভালো লাগলো, তার জন্য আমার আমার তো বেশ ভালোই লেগেছে। তোমাদের কেমন লাগবে একটু জানিও। খুব সুন্দর, আর এই কাপড়টা খুবই সুন্দর, মেঝেটা খুব নরম আর খুব সফট, এটাও খুব ভালো লাগবে। আর আছে হচ্ছে এটা ভালো শাড়ির মধ্যে এটা নিচে, তো এটা আমি খুলেছি। এটা এটা এরকম, এর একটা হচ্ছে ব্লাউজ পিস দিয়েছে। ব্লাউজ পিসটা এখনও তৈরি করা হয়নি, যেহেতু বেশি দিন হয়নি করা শপিং, ওই জন্য। আর এই যেটা এরকম, এটা পুরোটাই আমি পুরোটা খুলছি না, কারণ আমি খুলতে গেলে আমি ভাঁজ করতে পারবো না, তার জন্য পুরোটা খুলছি না।
জাস্ট এরকম পুরো শাড়িটা গোটাটাতে এরকম কাজ করা আছে, এরকম ছোট ছোট সুতোর কাজ করা আছে। আর পাড়ের সাইডটা এরকম হবে। আঁচলটা কেমন হবে আমি বুঝতে পারছি না, কিন্তু খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, শাড়িটা খুব সুন্দর, খুব ভালো লাগছে এটা দেখতে। তো এটা মানিয়েছে, ঠিক আছে, যখন আমি ভিডিও করবো তখন আমি এটাকে পরবো, মাকে বলে নিয়েছি। বাস ঠিক আছে, এ দুটো হয়ে গেল, এ কটা হলো। আর একটা আছে লাস্ট, এই একটা, এটাও খুব সুন্দর দেখতে। আমার তো সব কটা শাড়ি দারুণ লেগেছে, এরকম গোটা শাড়িটা এরকম কাজ। ব্যাস, এটা পাড়, পাড়টা দেখা যাচ্ছে, এটা পাড়, পাড়টাও খুব সুন্দর। এটা এটাও আমি আর বেশি খুলছি না, কারণ খুললে আমি আর ভাঁজ করতে পারবো না। এটাও ভালো লাগছে বেশ। তোমাদের এই শাড়িগুলোর মধ্যে কোন শাড়িটা বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমারও ভালো লাগবে। হয়ে গেল মায়ের এই কটাই, আর কিছু নিইনি। আর এবার হচ্ছে আমার পালা, যেগুলোর জন্য বেশি এক্সাইটেড হই। তো প্রথমে আমি কুর্তি দিয়ে শুরু করি। কুর্তি ফার্স্ট, এটা হচ্ছে একটা এক নম্বর কুর্তি, খুলে দেখাই, কারণ এগুলো তো খোলাই যায়, শাড়িগুলোর মতো তো নয় যে শাড়ি খুললে আমি ভাঁজ করতে পারবো না, কিন্তু এগুলো তো খোলাই যায়। এই হচ্ছে একটা কুর্তি, এই যে এটা হচ্ছে ব্ল্যাক নয়, হ্যাঁ, কিন্তু ভিডিওতে ব্ল্যাক আসছে যদিও, এটা হচ্ছে নেভি ব্লু কালার, ব্ল্যাক, এটা ব্ল্যাক নয়, ব্লু কালার। এটা পরা ঘরে পরার মতো বা পরে রোজ রোজ আমার ডিউটি যাওয়ার মতো, এটা খুব ভালো হবে, ডিউটি যাওয়ার পক্ষে খুব ভালো এটা। তো আরেকটা নিয়েছি যেটা হচ্ছে প্লাজো, এটা এমনি নিয়েছি, খুব ভালো লাগলো কালারটা, ছাপটা খুব ভালো লাগলো, সুন্দর লাগলো, ওই জন্য নিলাম। এই যে এই যেটা, হুম আচ্ছা, এরপর আছে হচ্ছে আরেকটা প্লাজো নিয়েছি, তো পিঙ্ক কালারের, এটা দেখাই, এটা প্লাজো, প্লাজো পিঙ্ক প্লাজো, এটা আমার খুব সুন্দর লাগলো, ওই জন্য আমি এটা নিলাম। তোমাদের কেমন লাগছে একটু বলেও জানিও প্লিজ, আমার তো খুব ভালো লেগেছে। আচ্ছা, এরপর হচ্ছে একটা লেগিংস আছে, লেগিংসটা স্কিন কালারের একটা লেগিংস আছে, স্কিন কালার। এটা আমি আর খুলছি না, ঠিক আছে, খুললে আমি তো আর এ করতে পারবো না, ঠিক আছে। এরপর আমার একটা গাউন টাইপের আছে, এটা আমার একটা গাউন টাইপের, খুলছি আমি পুরোটা। নিচে গাউন স্কাই স্কাই কালারের, আর এটা হচ্ছে কোমরের বেল্ট, স্কাই কালারের গাউন। আর এটা কোমরে থাকে, কোমরের বেল্টটা। তো কেমন হয়েছে? আচ্ছা ঠিক আছে, এরপর আমি আরেকটা দেখাই। এরপর হচ্ছে আরেকটা পিঙ্ক কালারের কুর্তি। আমার সব বেশিরভাগই পিঙ্ক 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 হয়ে যায়, কারণ পিঙ্ক কালারটা বেশি পছন্দ। এটা একটা পিঙ্ক কালারের কুর্তি। এটাও আমার ডিউটি যাওয়ার জন্য আমি নিয়েছি, কারণ আমার ওখানে যেতে গেলে খুব বেশি প্রতিদিন প্রতিদিন আমার লাগে, তার জন্য। আর একটা আছে, এটা হচ্ছে, এটা খয়েরি কালারের, খয়েরি, এটা খয়েরি, খয়েরি কুর্তি, এটা খয়েরি কুর্তি। এটাও আমি ডেলিকা ডেলি পরে যাওয়ার জন্য নিয়েছি। কেমন লাগছে? আচ্ছা, আর একটা আছে, এটা আমি হচ্ছে অনলাইন থেকে নিয়েছি, এটা অনলাইন থেকে নিয়েছি। এটা এটা হচ্ছে থ্রি পিস, এটা ওড়না, থ্রি পিসের এটা হচ্ছে ওড়না, ওড়না পুরোটা এরকম কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট। এই প্যান্টটার মধ্যে আমার সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ এর মধ্যে পকেট আছে। আমার খুব ভালো লেগেছে, কারণ কি পকেট থাকলে না সেসব প্যান্ট আমার খুব ভালো লাগে। এখানে পকেট আছে, আমার খুব পছন্দ, তার জন্য প্যান্টটা আমার বিশেষ করে বেশি পছন্দ হয়েছে পকেট আছে বলে, তার জন্য।
কারণ আমি কোনো দোকানে গিয়ে দেখেছি না, এমনি কোনো প্লাজো বা কিছুতে না পকেট খুব কম থাকে, থাকে থাকে না বলবো না, থাকে, কিন্তু খুব কম থাকে। চুড়িদার, বিশেষ করে চুড়িদারের প্যান্টের পকেট অতটা থাকে না। তো এই জামাটার মধ্যে আমি দেখলাম পকেট আছে। তো এটা হচ্ছে এরকম ভাঁজ খেয়ে গেছে, ইস ছি ছি। এই যে এটা হচ্ছে নেয়া পার্পেল কালারের, আমার তো এটা সব থেকে ভালো লাগছে এই কালার। এই কালারের আমার একটা ড্রেস ছিল না, তো ছিল না বললে বলাটা ভুল হবে, ছিল কিন্তু এটা একটু ওই কালারটা একটু আলাদা টাইপের, আর একটা আছে ওটা আলাদা। তো এই কালারের ছিল না বলে আমার এটা খুব ভালো লেগেছে, এটাই নিলাম, খুব ভালো লাগলো, খুব পছন্দ আমার এই কালারটা। আচ্ছা, আরও আছে এখানে, শেষ নয়, এখনও আছে। এটা একটা থ্রি পিস নিয়েছি, এটা হচ্ছে সুতি, পুরোটাই সুতির কটন টাইপের। এটা আমার ডিউটি যাওয়ার পক্ষে খুব ভালো হবে, সুতির, পিওর সুতি এটা। এটাও থ্রি পিস। তো প্রথমেই যেটা আমি দেখাই এটা হচ্ছে আমার নিচেকার প্যান্ট। আচ্ছা, এটা প্যান্ট, এই কালারটাও খুব সুন্দর লাগলো আমার, ওই জন্য এটা নিলাম। এই কালারটা আমার একটা ছিল না, এই জন্য আমি নিয়েছি। যে এই কালারটাও খুব ভালো লাগছে। এটা ওড়না, এটা ওড়না আমি আর ভাঁজ খুলছি না, কারণ ওড়নাটা আমি গোছাতে পারবো না ঠিক করে, ভাঁজ খেয়ে যাবে। আর এটা হচ্ছে ওপরকার, ওপরকারটা কেমন লাগছে? এটাও আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর লাগছে। তোমরা তোমরা একটু জানিও প্লিজ যে কেমন হয়েছে প্রত্যেকটা জামা, প্রত্যেকটা কালেকশান কেমন হয়েছে জানিও। আমি বেশিরভাগ নিয়েছি কুর্তি চুড়িদারের ওপর, কারণ আমাকে প্রতিদিনই ডিউটি যেতে হয়, তো সেই কারণে আমার ওখানে পরার মতো নিয়েছি যাতে আমার অসুবিধা না হয়। কারণ বেশি ভারী নিলে, বেশি মানে হেভি জামা নিলে সেগুলো কি হয় আমার প্রতিদিন পরার পক্ষে থাক সম্ভব হয় না, কারণ সেগুলো পরে আমি রোজকার রোজ ডিউটি করতে পারবো না, না কারণ আমি ও বেশি হেভি জিনিস পরতে পারি না। যে সুতির জিনিসের মধ্যে যেগুলো হয় সেগুলো আমি পরতে পারি, যেগুলো সেগুলোই আমি নিয়েছি। আর একটা জিন্স নিয়েছি যেটা আমার কালকে রাত্রে আমি অনলাইনে অর্ডার করেছিলাম, ওটা এখনও আসেনি। তো যখন আসবে তো আমি পুজোর ভিতরে পরে ওটা তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তো সেটাও দেখানো হয়ে যাবে। আর একটা আছে, এটা হচ্ছে এটা গাউন টাইপের, গাউন টাইপের এটাও তো দেখাই। এটা হচ্ছে ব্ল্যাকের ওপরে, ব্ল্যাক, পুরোটা ব্ল্যাক। এর সাথে যে স্কিন কালারের স্কিন কালারের যে লেগিংসটা দেখালাম ওটার সাথে এটা নিয়েছি। তো এটা দেখো কেমন লাগছে, এটা এরকম টাইপের, পুরোটা ব্ল্যাক। এর কোনো কিন্তু বেল্ট নেই, এর যেহেতু এখানে এ আছে, পিছনে ফিতে আছে, ওর জন্য বেল্ট নেই। এটা একটু আলাদা টাইপের, এটাও বেশ ভালো লাগছে। তো আমার সবকটা জামাই খুব সুন্দর লেগেছে, আমার অন্তত ভালো লেগেছে। তোমাদেরকে বারবার বলছি যেগুলো, যে জামাগুলো, যে শাড়িগুলো তোমাদের ভালো লেগেছে একটু দয়া করে প্লিজ কমেন্ট করে বলো, আমার জানিও আমাকে যে এগুলো ভালো লেগেছে, তো আমি খুব হ্যাপি হব, ঠিক আছে? আর এটা বলো কেমন হয়েছে, এটা এরকম ধারা। তো আমার সবকটা জামাই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবে, লাইক সরি কমেন্ট করে জানাবে। আর যদি আমার এই চ্যানেল মানে এই ভিডিওগুলো ভালো লাগে তোমাদের কাছে, তো তোমরা তাহলে একটা like, comment, share and subscribe করে দিও প্লিজ, ঠিক আছে? এইটুকুনি জানানোর ছিল। তো সামনে তো দুর্গা পুজো, তোমাদের কার কার শপিং করা হয়ে গেছে সেগুলো জানিও। আর আর কি বলবো, এইটুকুনি। সবাই সুস্থভাবে থাকো, পুজোতে অনেক মজা হাসি আনন্দ করো, কারণ এর পরে আমার আর টাইম ছিল না ভিডিও করার, তো আজকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? Tata, bye bye, love you সবাইকে।